The bird that sing within, এই ভাবনা নিয়েই এবার কলকাতা সেন্টার ফর ক্রিয়েটিভিটিতে প্রদর্শিত হতে চলেছে জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিল্পী অজিত কুমার দাসের বেশ কিছু ছবি, যেখানে তিনি তার প্রাকৃতিক রং ব্যবহার করে যেভাবে প্রকৃতিকে ফুটিয়ে তুলেছেন সেই ছবিগুলি মানুষের সামনে দেখানো হবে। তিনি দীর্ঘ বেশ কিছু বছর ধরেই এই প্রাকৃতিক রং ব্যবহার করে তার ছবিতে স্থান দিয়েছেন এবং সেটিই এবার মানুষের সামনে প্রদর্শিত হতে চলেছে।
প্রাকৃতিক রং তো সবটাই গাছপালা, ফুল, লতাপাতার থেকে নেওয়া। সেই জন্যই ওই নেচারকে নিয়ে, নেচারের যেগুলি আমি মানে সামনে দেখি আর কি, গাছপালা, ফুল, লতাপাতা, পাখি, ওই ধরনেরই এগুলিকে করা হয়ে সাজানো হয়েছে। আর বিশেষত এখানে এই গ্যালারিতে, ইমামি আর্ট গ্যালারিতে যেটা এখন এই শোটা চলছে, এটার মধ্যে ওই রকম আমি ঋতুকে ভাগ করে নিয়েছি, মানে ৬টি ঋতু, সেই ঋতুতে কোন কোন ফুলগুনি পাওয়া যায় বা কোন গাছের পাতাগুনি ঝরে বা কোন পাতাগুনি নতুন করে আবার এগুনি গজাচ্ছে বা কী ধরনের পাখি, ওই মানে এক একটা ঋতুতে এক এক ধরনের পাখি থাকে তো আসা যাওয়া করে, ওইগুলিকেই রেখেই ওই নেচারকে নিয়ে সব কিছু মিলিয়ে এগুলিকে এই ইয়েটাকে করা, কাজটা করা।
ন্যাচারাল কালার্স খুবই ইম্পর্ট্যান্ট। আর আজকের দিনে স্পেশালি যখন আজকে আমরা ইকোলজি নিয়ে কথা বলছি, এনভায়রনমেন্ট নিয়ে কথা বলছি, আর এইটা তো কোনো নতুন জিনিস নয়, আমাদের ঐতিহ্যের সঙ্গে এটা জড়িত। আমাদের যেটা আমাদের পূর্বপুরুষরা এই রং দিয়ে বানানো জিনিস দিয়ে কাপড় বানিয়ে পরতেন, সাজাতেন, আর এইটার জন্যই দেশ বিদেশ ভারত বিখ্যাত হয়েছিল। তো আমরা আজকের দিনে আবার করে এই জিনিসটাকে তুলে ধরছি, সেটা আমাদের জন্য আমার মনে হয় এটা খুবই একটা জরুরি জিনিস।
ये बहुत ज़्यादा ज़रूरी है हम लोग के लिए, क्योंकि एक बात जो समझने का है, इंडिया में ये पुराना कल्चर है। This is how fabric was dyed, this is how art was created हमेशा से। बाकी दुनिया में मेरे हिसाब से अब बहुत पॉपुलर हो रहा है, पर हम जो ट्रजेक्टरी देख रहे हैं with the weaves, with the paints, with organic colours, ऐसा कला दिखने बहुत मुश्किल है। It is impossible to find people who are so good with their rendition, their understanding of the medium, of how beautifully they execute it. ना तो ये सुंदर है, पर so much of detail, this is magical for me.
এই রংটা আমার একটা কি বলবো, আমাদের একটা ফ্যামিলিগত একটা ব্যাপার আছে। আমাদের যেমন বাবার বিজনেস ছিল আর কি, ডাইক্লিনের বিজনেস। তো আমাদের আমি দেখেছি ত্রিপুরাতে কিছু বৈষ্ণব সম্প্রদায় আছে, রাজবংশী, ওরা ওদের কাপড়গুলি ওয়াশ করার পরে সেটা একটা ন্যাচারাল কালারের ডাই করে তারপরে আয়রন করে ওদেরকে দিত। ওটা একটা লটকন একটা ফল থেকে হতো। তো সেইগুনি আমার ছোটোবেলায় এগুনি দেখা, আর ওই ন্যাচারাল পদ্ধতিতে ভাটি ফাটি এগুনি করা হতো ওয়াশিংটা। তার পরবর্তীকালে আমি যখন উইভার সার্ভিস সেন্টারে একটা সেন্ট্রাল গভর্নমেন্ট অফিসে ব্লক প্রিন্টার হিসেবে আমি জয়েন করি। জয়েন করার পরে আমার ওই ফার্স্ট জয়েনিং আহমেদাবাদে হয়, ওখানে ন্যাচারাল কালারের এরকম ব্লক প্রিন্টিং হতো আর কি। তো অফিসে স্যাম্পেলিং করা হতো। তো ওই ন্যাচারাল কালারটাকে নিয়েই তখন থেকে আমি এটার সঙ্গে সঙ্গে কাজ করেছি। বিভিন্ন Vishwakarma exhibition, student festival, India ফেস্টিভ্যালের অফিসিয়ালি অফিসের এই সময় কাজকর্ম করেছি। সেই জন্য আমার কাছে ওই কালারগুলি আস্তে আস্তে টানে আর কি। আর 19-20 সেঞ্চুরির আগে যখন এই সমস্ত কাজ হতো তখন ওই ন্যাচারাল কালার নিয়েই কাজ করেছি। তো আমার কি বলবো, আমার কাছে ওই কাজটা খুব ক্লোজ এসে গিয়েছে আর কি। আমি কেমিক্যাল কালার নিয়ে অনেক কাজ করেছি, কিন্তু সেটা অফিসে, অফিস থেকে বেরোবার পরে বা অফিসে থাকাকালীন বাড়িতে এসে যখন আমি কাজ করতাম, ন্যাচারাল কালার নিয়ে আমি কাজ করতাম। এটাতে একটা প্রসেসটা খুব লেন্দি, কিন্তু কেমিক্যাল কালারে কিন্তু ওই টোনগুলি সাধারণত পাওয়া যায়।
আমরা চেষ্টা করছি যে এই উনি যেইভাবে যেই পদ্ধতিতে কাজ করেছেন আমরা ওয়ার্কশপস করব, যাতে লোকে জানতে পারেন। আমাদের আজকে একটা টক আছে এবং ওনার সঙ্গেও আমরা চাই যে অন্যরা এসে একটু জানুক এই যেগুলো লুপ্ত হয়ে যাচ্ছে আপনি বললেন। তাছাড়া আমার মনে হয় লোকে প্রচুরভাবেই পছন্দ করবেন, কেন এখন অবধি আমরা যেইভাবে দেখছি, আপনারা দেখছেন কত লোক দেখতে আসছে। আজ প্রথম দিন, কিন্তু এই কাজ দেখতে প্রচুর লোক আসবে, আমার এটা মানে আমি এটা বিশ্বাস করি।
জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিল্পী অজিত কুমার দাস প্রাকৃতিক রং ব্যবহার করে ছবি আঁকার জন্য প্রসিদ্ধ। এর আগেও তিনি বহুবার তার ছবিতে প্রকৃতিকে ফুটিয়ে তুলেছেন এবং এবারও তিনি তার ছবিতে সেই প্রকৃতির রূপকেই তুলে ধরেছেন এবং তার আঁকা এবার প্রদর্শিত হতে চলেছে মানুষের সামনে, যেখানে ফুল, ফল, গাছ, তার পাশাপাশি পশু পাখি সব, অর্থাৎ এই সম্পূর্ণ জগৎ নিয়ে যে প্রকৃতি তৈরি, সেটিকেই তিনি তার ছবি আঁকার মাধ্যমে মানুষের সামনে তুলে ধরছেন। ক্যামেরায় রানার সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.